চকচক করতেছে। কি মাছ ভাই এটা?
এটা কাতল মাছ।
কাতল মাছ।
জি, 3000 টাকা কেজি পড়বে।
এটা মৃগেল মাছ। মৃগেল মাছটা কিন্তু একটু সরু প্রকৃতির,
মৃগেল দিতে হবে লোকজন। এটা দেখেন মাছটার কোয়ালিটিটা দেখেন শুধু,
কোনো মাছ ঘুরে কোনো মাছ চাকা হয়ে আছে। আচ্ছা, এইভাবে দলা হয়ে আছে কেন?
এ অরিজিনাল খই খাওয়ার মাছের জন্য।
হচ্ছে যে মাছটা, এটা হলো কার্পু মাছ।
কেজি লাখ হবে, 1800 টাকা কেজি রাখা যাবে এবং ভরবে, থালার মধ্যে ভরবে মাছটা। থাই পাঙাশ এবং বোয়াইলে পাঙাশ, আমার তাহলে পাঙাশ মাছ ধান 4 কেজিতে 5 কেজিতে লাখ হবে।
হাই,
মাছ বাড়িতে বুঝে নি টাকা দেবো আমার লোকের কাছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ উপবাস থেকে যারা আমার আজকের ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাছ চাষ ও পোনা বাজার নিয়ে ধারাবাহিক প্রতিবেদনের নতুন একটি পর্বে। আর এই মুহূর্তে আমি আছি যশোর জেলার চাঁচড়ায়। বর্তমানে 2025 সালে কি কি মাছ বাজারে এসেছে, তার দাম কেমন যাচ্ছে সেই বিষয়ে জানানোর জন্য আমরা এসেছি এখন একটা হ্যাচারিতে। আপনাদের এক এক করে আমরা দেখাবো এখানে কি কি মাছ উঠছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
কেমন আছেন ভাইজান? এই তো আছি ভালো। তা কি অবস্থা 2025 সালে? এখানে তো বাংলা মাছগুলো হয় সাধারণত, আমার যতটুকু জানা।
জি জি জি, বাংলা মাছ এবং পাঙাশে ধানি আমরা দেই।
আচ্ছা, এখন কি কি মাছ উঠেছে?
এখন আমাদের সব ধরনের মাছ উঠেছে। এই যে দেখেন আপনি, রুই আছে, মিরিগেল আছে, কাতল আছে, কার্পু আছে, প্রত্যেকটা মাছ আমাদের উঠে গেছে। কোনো মাছ আমাদের এখন কমতি নেই এবং আমাদের খরিদ্দারও তেমন ইনশাল্লাহ আল্লাহর রহমতে। মাছ দেখেন, মাছ অন্যান্য জায়গায় মাছ দেখেছেন, আর আমার মাছটাও দেখেন আপনারা। মাছটা দেখলেন না, মাছটা কেমন থালের ভিতর দলা বাঁধে, শুধু একটু দেখতে হবে।
আচ্ছা, এইভাবে দলা হয়ে আছে কেন?
এই অরিজিনাল খোল খাওয়ার মাছের জন্য।
মানে এই ধানি মাছের খোল খাওয়ালে ভালো হয়।
জি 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 জি,
কালো কালো কি মাছের ধানি এটা?
এটা হচ্ছে রুই মাছ।
রুই মাছ।
জি,
ছোট অবস্থায় তো রুই বোঝা যায় না, কোনটা রুই কোনটা কাতল কোনটা হলো
কোনো মাছটাই তো বোঝা যায় না ছোট অবস্থায়, এটা আমাদের দেওয়ার উপর ডিপেন্ড করবে যে কাকে কোন মাছটা দিচ্ছি।
হ্যাঁ, রুই বলে অনেকে বাটা মাছ দিয়ে দেয়, মৃগেল মাছ দিয়ে দেয়, হ্যাঁ ধানি দিয়ে দেয়।
ভাই জি ভাই, যাদের ব্যবসা 2 নম্বর তাদের 2 নম্বর ব্যবসা। আমার ব্যবসার বয়স 30-35 বছর, আমার বাপ করেছে ব্যবসা, আমি করি ব্যবসা। এই মাছের উপরে সব, অতএব মাছের উপর 2 নম্বর ব্যবসা করতে রাজি নাই, বোঝার দরকার নেই।
এটা ছোট অবস্থায় তো বোঝার উপায় নাই এই যে রুই না কাতল।
আমি বলি আপনার মাছ বাড়ি পৌঁছায় টাকা নেবো আমি, এইভাবেই।
আচ্ছা যাই হোক।
জি,
আচ্ছা, রুই মাছের ধানি এটা কত করে গেল, কেমন লাইনে আছে?
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে কিন্তু আপনার 3G না, এটা হলো লোকাল রুইটা।
আচ্ছা, 3000 টাকা কেজিতে কতগুলো হবে?
এটা 3000 টাকা কেজি বেচতেছি। কেজিতেও আপনার 30-35 হাজার 40 হাজার টিকবে আর কি।
তার মানে বেশ বড় সাইজের।
জি না, বড়ই তো হয়, মূলত 2 কেজি 2.5 কেজি ছাড়া মাছ তোলা যায় না। 1 কেজিতে লাখ আমরা বলি, কিন্তু মূলত 1 কেজিতে লাখ কোনো মাছ হয় না।
আচ্ছা আচ্ছা, হয় না। আচ্ছা
এটা দেখেন, এটা হচ্ছে আপনার বাটা মাছ, এটা হচ্ছে বাটা মাছ। এই যে ঘুরতে দিতেই হবে।
আচ্ছা, আমরা দেখতেছি এটা কিন্তু ওইটার থেকে না একটু ছোট মনে হচ্ছে, তাই না?
না না, প্রায় সমান, প্রায় প্রায়।
প্রায় সমান। এই এবং এটা একটু উজ্জ্বল কালার, ওইটা দেখছিলাম রুই মাছটা আমরা একটু কালো কালারের।
হ্যাঁ, বাটা মাছ তো সাদা না।
আচ্ছা, বাটা মাছ সাদা।
জি জি জি,
ছোট অবস্থায় কি বোঝা তো উপায় নাই মনে হচ্ছে।
না না, কারো বুঝতে হবে না, মাছ দেবো, যে যেটা চাবে সে সেটাই পাবে।
আচ্ছা
আল্লাহর রাস্তায় এটাই বলতে পারি আমি যে সঠিক জিনিসটাই পাবে। অনলাইনে কিছু কিছু লোক আছে এরা বাটপারি করে তাদের সাথে।
আচ্ছা,
এই বাটপারি যাদের সুযোগ না পায় যে বাড়িতে তার লোক আছে, তার কাছে লোকের কাছে বুঝ করে দিয়ে এসে টাকা নেবে।
কিন্তু অল্প মাছ হলে?
অল্প মাছ হলে সে পরিবহনে নেবে, আর যদি সে খরচ দিতে পারে লোকের, তাহলে আমি তার বাড়িতে আমার লোক দিয়ে পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা, বাটা মাছ এটা কেজিতে কত লাইন আছে?
জি, এটা কেজিতে আপনার 1.5 কেজিতে লাখ হবে এটা।
1.5 কেজিতে লাখ।
হ্যাঁ,
আর লাখ না কেজি হিসেবে?
এটা কেজি হিসেবে বেশি আমরা।
কেজি কত করে?
এটা যদি নেন তা কেজি আপনার 1800 টাকা কেজি রাখা যাবে, 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা।
এবার দেখেন মাছ দেখেন, আমি কিন্তু মাছ থালে ধরে রাখছি, কেমন অবস্থা দেখছেন, দলাবাল কেমন।
খুব সুন্দর। তাই তো, এগুলো এইভাবে আছে কেন?
এবার এটা অরিজিনাল খোল খাওয়ানো মাছ, এর জন্য মাছের গ্রোথ এরকম।
আচ্ছা,
কারণ যে কোনো জিনিসের যদি পুষ্টি না থাকে সে জিনিস কখনো ভালো হবে না।
হ্যাঁ
আপনি অন্য অন্য জায়গায় দেখেন, আবার মানে থালে মাছ নিলে হবে না, শুধু দেখে নিতে হবে মাছটার দানা
জি, তার মানে ধানি মাছকে আপনার সরিষার খোল খাওয়ালে সবচেয়ে বেটার।
সবচেয়ে বেটার সরিষার খোল খাওয়ানো।
আচ্ছা, পাউডার ফিড খাওয়ানো?
না না, পাউডার ফিড তো পরে। এই দেখেন মাছ, দেখেন মাছের রকমটা দেখেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের মাছ আপনার অন্য বহুত মাছ দেখেছেন, এরকম মাছ ঠিক কম কম দেখবেন।
ঠিক আছে, ওকে, thank you.
আপনার কাছে দেখি।
ভাই কালো মনে হচ্ছে, এটা কি দেখি কি মাছ?
জি জি জি, এটা সেই অরিজিনাল কালীবাউস, কালীবাউস দেখেন।
কালীবাউস। আমি কিন্তু কি সুন্দর চাকা হয়ে আছে।
জি
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব চাকা হয়ে আছে। কালীবাউস মাছের বৈশিষ্ট্য হলো প্রতিটা মাছের গায়ে কিন্তু ফোঁটা ফোঁটা, তাই না?
জি, ফোটা ফোটা।
ফোঁটা ফোঁটা। এই মাছটা কোনো ভেজাল করা যাবে না।
না, ভেজাল তো আমরা কোনো মাছে করি না, আমাদের তো প্রশ্ন পড়ে না। কারণ যেটা সত্য কথা ভাই, এখন আমি অনলাইনে মাছ দিয়ে পারি না ভাই।
আচ্ছা আচ্ছা
আমি ফোন, আপনার তো ফোন বাজ দিয়েছে, আমার লোকে ধরে রাখছে, এই আপনার সাথে ভিডিও করতেছি তাই।
আচ্ছা আচ্ছা জি
তাহলে আমার যখন আল্লাহ এত দিয়েছে, তখন একটু ইমানদারি না করলে থাকা যাবে না, টিকা যাবে না।
আচ্ছা, দেখেন
আমার নতুন খরিদ্দারের থেকে পুরাতন খরিদ্দার বেশি। জি, ফোটা ফোটা ফোটা।
ফোঁটা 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 দাগ, পুরো শরীর ভর্তি,
এবং দেখেন আমার মাছের রকমটা দেখেন আপনি, মাছ বহুত দেখেছেন।
অসাধারণ। আচ্ছা আচ্ছা, এটা কত করে দিলেন?
এটা 4000 টাকা কেজি।
কেজিতে কতগুলো আসবে?
এই মাছটা কেজিতে এক কেজিতে লাখ লাগবে, এক কেজিতে 1 লক্ষ আসবে।
এক কেজিতে 1 লক্ষ মাছ, আর 1 লক্ষ মাছের দাম হলো 4000 টাকা।
4000 টাকা, 4000 টাকা।
মারাত্মক রকমের সুন্দর একটা মাছ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা যদি অল্প মাছ দেয় তাহলে পরিবহন মাধ্যমে ডেলিভারিটা দিয়ে থাকি, বাসে করে পাঠাই দিই।
আচ্ছা, বাসে করে পাঠিয়ে দেবেন, অক্সিজেন প্যাকেট করে।
জি, তাতে যদি মরা কাটা বাদে সে যদি ভিডিও কলে দেখায়, তাহলে মরা কাটার সাথে সাথে ফেরত পাবে পরের গাড়িতে।
হ্যাঁ আচ্ছা, পরের গাড়িতে।
আসেন, আগে আসেন, এটা দেখেন, এখানে একটা কাতল মাছ।
আচ্ছা, এখানে কি মাছ? ও, সব নিচে।
জি, অবশ্যই নিচে থাকতে হবে। এবার দেখেন,
দর্শক একে একে আমরা বিভিন্ন ধরনের বাংলা মাছ বা দেশি মাছের ধানি পোনা দেখাচ্ছি। এগুলো এক সাইড হয়ে আছে, ওঠানো সম্ভব কি?
অবশ্যই কিছুটা
কিছুটা। আচ্ছা, চলে গেছে বেশিরভাগ। দর্শক দেখেন, মাছ দেখলে পরানটা জুড়িয়ে যায়, এত সুস্থ সবল মাছ।
দেখেন আমার মাছ, এই যে দেখেন, তুলে থুয়ে দিলাম, তুলে থুয়ে দিলাম আমি।
এগুলো যে কাতল মাছ আপনারা কিন্তু ধরলে বুঝতে পারবেন, এর মাথা মোটা, এখন বোঝা যাচ্ছে, আকৃতি কিন্তু অনেকটা চলে আসছে, বোঝা যাচ্ছে যে ধানিপোনা।
জি জি জি।
অনেকে বলে যে ভাই আমরা বুঝতে পারছি না, যে সাইজের মাছ এটা দেখলেই বুঝতে পারবে কোনটা রুই, কোনটা কাতল, কোনটা পুঁটি, নাকি এই সাইজের মাছ হলে।
তারপরেও 2 নম্বরই করে একদিন খাওয়া যায় লোকের কাছ থেকে, 5 দিন খাওয়া যায় না।
জি
আমার কাছে কথা হলে যে আজকে নিয়ে তার কাছে যদি 2000 টাকা ব্যবসা করি, তাহলে সে আবার সামনের দিন নিলে আবার 2000 টাকা ব্যবসা হবে। কিন্তু চুরি করলে কিন্তু তার সাথে আর হবে না, তার সাথে কথাও বলা যাবে না।
আচ্ছা আচ্ছা
দেখেন আমার মাছ দেখেন, প্রত্যেকটা মাছের গঠন দেখেন আপনি, প্রত্যেকটা মাছ কেমন দলা বাঁধে।
আচ্ছা, খুব সুন্দর চমৎকার মাছ, কাতল মাছ।
জি,
আচ্ছা, এটা কেজিতে কত আসলো?
এটা আপনার 1.5 কেজিতে লাখ হয়।
আচ্ছা, কত করে দেওয়া গেল এগুলো?
এটা যদি নেয় তো আপনার 3000 টাকা কেজি পড়বে।
কত সুন্দর।
আপনি ভিড়ের জন্য কিন্তু দেখাবে আপনার মাছ, কিন্তু দলাবান্ধা মাছ দেখাতে পারবে না।
আচ্ছা, না, দারুণ দারুণ দারুণ। প্রিয় দর্শক আপনারা দেখছেন দারুণ চমৎকার মাছ।
কিন্তু আমাদের মাছের রেটও কিন্তু বেশি, রেটও বেশি, অবশ্যই বেশি।
আচ্ছা, রেট একটু বেশি, সুস্থ সবল মাছ হলে একটু বেশি হবে।
হ্যাঁ, অন্য জায়গায় 2000 টাকা পেলে আমাদের কাছে 2000 টাকা পাবেন না। কারণ
আচ্ছা আচ্ছা, ছেড়ে দেন।
আসেন,
তাহলে এটা কি মাছ?
এটা তো ব্রিগেড মাছ।
ব্রিগেড মাছ। একটু চলেন দর্শক, আপনারা দেখছেন আমরা একে একে করে আসছি, একেবারে শেষ পর্যায়ে প্রায় চলে আসছি।
জি,
এখন আমরা যে মাছটা দেখতে যাচ্ছি এটা হলো ব্রিগেড মাছ।
ব্রিগেড।
ব্রিগেড মানে কিন্তু সিলভারের মতো দেখতে, কিন্তু গায়ে কালো ছোপ ছোপ থাকে, তাই না?
জি জি জি,
সেটাকে আমরা বলি ব্রিগেড। এর মাথাটা সিলভারের তুলনায় একটু বড় হয়। তো 10-15 দিন পরে যে দেখাচ্ছে মৃগেল বা পুঁটি বা বাটা হবে না তো?
হ্যাঁ হ্যাঁ, না, যে যেটা হবে তার সেটাই হবে, সেইটাই হবে।
সেটাই হবে
ও অত টাকার আমার প্রয়োজন নেই যে মির্গেতে বাটা, বাটাতে মির্গে। এবং মাছটাও ভালো দিতে হবে লোকজন।
আমরা যেটা দেখছি।
এই যে দেখেন মাছটার কোয়ালিটিটা দেখেন শুধু।
ঠিক আছে। আচ্ছা, আমরা দেখতেছি ঘুরতেছে।
জি
অধিকাংশ মাছগুলো কিন্তু এরকম, কোনো মাছ ঘুরে কোনো মাছ চাকা হয়ে আছে।
জি,
আচ্ছা, ব্রিগেড মাছের রেটটা যদি একটু বলে দিতেন।
ব্রিগেডের মাছের রেটটা 1800 টাকা লাখ, লাখ এক কেজিতে লাখ হবে।
1800 টাকা লাখ এক কেজিতে।
জি,
আচ্ছা, এখন আমরা একটা মাছ দেখতেছি, এটা লাল টাইপের কার্পু মাছে দেখলেই বুঝ।
এটা হলো কার্পো মাছ, একটু মোটাটা দেখাচ্ছি কারণ এখন আমাদের সিজন তো একটু এই কার্পো মাছের শেষ পর্যায়ে।
দর্শক আমরা এখন দেখছি যে মাছটা, এটা হলো কার্পু মাছ। এর ভিতরে কালো লাল মিক্সড আছে। এটাকে কেউ বলে ট্যাবলেট, কেউ বলে কি জাপানি, কেউ বলে হলো কি পেট মোটা, হাঙ্গেরি, যে যেভাবে বোঝে।
পেট মোটা পেটুক, মানে এক একজন হাঙ্গেরি, যে যেটা বলে।
এর ভিতরে কিন্তু একটা আছে আষ্টে ছাড়া, এটা তো আষ্টে আছে গায়ে।
জি, এই একটা সাইজটা আছে, একটা সাইজটা নেই, এই দুইটা দুই রকম, মানে সেটা আলাদা মাছ, ওটা হাঙ্গারি বলে, হাঙ্গেরি।
আচ্ছা, কেউ যদি শুধু আঁশ ছাড়া চায় হাঙ্গেরি, ওটা কি দেওয়া যাবে?
হ্যাঁ, ওটাও দেওয়া যাবে, ধানের চেয়ে বড় এটা।
ওটা এর থেকেও বেশ বড়। এটা কেজিতে কত আসবে?
এটা কেজিতে দেখা যাচ্ছে 4 থেকে 5 হাজার আসবে।
4 থেকে 5 হাজার। কেমন রাখা গেল?
হ্যাঁ, কেজি না তো 1500 টাকা কেজি পড়বে।
1500 টাকায় 4 থেকে 5 হাজার মাছ, কার্পু মাছ।
জি জি, কার্পো মাছ
আর যদি কেউ মিনার চায়, একস মিনার যেটা আসতে ছাড়া, এটা কি দেওয়া সম্ভব?
ওই অল্প, হ্যাঁ সম্ভব, ওটা অল্প অল্প দাম পড়বে, এটা বেশি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো দশ ছোট নিলে অনেক সময় বোঝা যায় না। আচ্ছা, এখন যেটা দেখছি এটা মৃগেল মাছ। মৃগেল মাছটা কিন্তু একটু সরু প্রকৃতির।
মৃগেল মাছ সই আছে,
আচ্ছা, সরু। এটা
মাছ পাঙাশ মাছ ধানি পোনা, এটা পাঙাশ মাছ ধানি পোনা 4 কেজিতে 5 কেজিতে লাখ হবে, 5 কেজিতে লাখ, 1 লাখের দাম 20,000 টাকা।
বাংলা 5 কেজিতে লাখ।
আপনারা ঠকে যান কেন? ওই 3 কেজি 4 কেজিতে লাখ নিয়ে আপনারা ঠকে যান। মূলত পাঙাশ মাছ 5 কেজির নিচে কেউ তুলতে পারবে না পুকুর থেকে।
দেখি ভাই,
অরিজিনাল থাই পাঙাশ এবং বোয়াইলে পাঙাশ, আমারটা হলে বোয়াইলে পাঙাশ।
এবার বলেন আপনার এই ঠিকানাটা কোথায় আর কিভাবে নিবে মাছ?
আমাদের ঠিকানা হলো যশোর চাষরা বাবলাতলা। আমার মোবাইল নাম্বার 01993539322, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা আচ্ছা, আর ডেলিভারি সিস্টেমটা বলেন কিভাবে দিবেন?
ডেলিভারি সিস্টেম, কেউ যদি মাছ নেয় তার বাসায় পৌঁছায় দেবো, আর যদি সে বলে করে যে আমার লোকের খরচ দিবে না, তাহলে তার পরিবহন তো নিতে হবে। কিন্তু পরিবহন তো নিলে ঠকার সম্ভাবনা বেশি থাকে, বাড়িতে পৌঁছায় নিলে ঠকার সম্ভাবনা কম।
আচ্ছা, লোক যাবে মাত্র।
হ্যাঁ, আমার লোক পাঠাবো মাছের সাথে, তো সে খরচ দিতে হবে আমার লোকের। বাড়ি পর্যন্ত রিক্স আমার, মরা কাটা সব রিক্স আমার।
অল্প কিছু বায়না করবে আর আমার লোকের কাছে পেমেন্ট করে দিবে, পরিবহনে পেমেন্ট করে যেতে হবে না তার।
ওকে, আর যদি বেশি মাছ নেয় তাহলে কি
তাই পরিবহন আমার নিজস্ব গাড়ি আছে, গাড়ি যোগে দিয়ে আসবো।
দিয়ে আসবেন?
হ্যাঁ।
আচ্ছা, ওকে, thank you. আচ্ছা, ভালো থাকবেন, খোদা হাফেজ।